অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে বিএসএফ। বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরো অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে।
নমস্কার, সোজা সাপটা সুব্রতই আপনাদের স্বাগত জানাই। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিএসএফ সম্পর্কে যে উক্তি করেছেন তা যদি গোদা বাংলা ভাষায় উপসংহার টানতে হয় তাহলে বলতে হয় যে তিনি বলতে চেয়েছেন যে কেন্দ্রীয় সরকার এই রাজ্যে বিশৃঙ্খলতা তৈরি করবার জন্য একটি ব্লুপ্রিন্ট তৈরি করেছে, সেখানে বিএসএফকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। বিএসএফ বাংলাদেশ থেকে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের, জঙ্গিদের এই রাজ্যে প্রবেশ করাচ্ছে যাতে এই রাজ্যে বিশৃঙ্খলতা তৈরি করা যায়, এবং তারা এই রাজ্যে এসে বিশৃঙ্খলতা তৈরি করে আবার বাংলাদেশে ফিরে যাচ্ছে। বিএসএফরা নাকি মহিলাদের উপরেও অত্যাচার করছে, তার কাছে খবর আছে। এবং এই কথা বলার পরে তিনি বর্ডার সংলগ্ন এলাকায় পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে সেই সব জেলার এসপিদের উদ্দেশ্যে বলেছেন যে তারা নাকি বিএসএফ এর সাথে সাটে এই সমস্ত কাজ করছে। তো এখন প্রশ্ন হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দায়িত্ব সম্পন্ন কোনো কথা বলবেন সেটা আমরা কোনোদিনই ভাবতে পারি না বা কল্পনাও করতে পারি না। সবসময় উনি দায়িত্ব জ্ঞানহীনের মতন কথাবার্তা বলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাই বলে না কেন সেই কথার পেছনে কোনো না কোনো রাজনৈতিক উদ্দেশ্য অবশ্যই থাকবে। এখন কি রাজনৈতিক উদ্দেশ্য এক্ষেত্রে থাকতে পারে যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে প্রেস কনফারেন্সে বিএসএফ কে তোপ রাখলেন, সে বিষয়ে আমি আসছি। তবে তার আগে একটা কথা বলি যে এই উক্তি করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দেশের সমস্ত থানায় কেন দেশদ্রোহিতার মামলা দায়ের করা হবে না? কেন বিএসএফ এর পক্ষ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা হবে না কেন? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই স্পর্শকাতর পরিস্থিতিতে যখন শেখ হাসিনা চলে যাওয়ার পরে উত্তপ্ত বাংলাদেশে একাধিক বাংলাদেশি অনুপ্রবেশকারী এদেশে ঢোকার চেষ্টা করেছে, তখন আমরা দেখেছি রাত দিন এক করে কিভাবে বিএসএফ এর বর্ডার বিএসএফরা বর্ডারকে রক্ষা করবার জন্য তারা তাদের কর্মে অবিচল থেকেছে।
এমতো পরিস্থিতিতে একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে সেই দেশের কেন্দ্রীয় সরকারের কর্মচারী তাদের উপর অবলীলায় এরকম ধরনের অভিযোগ আনতে পারে? অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রমাণ চাওয়া উচিত, কোন প্রমাণের উপরে ভিত্তি করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যতটা নিচে নামতে পারে অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা অতটা নিচে নামতে পারবে না। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, তিনি এই অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে বা তার বা প্রশাসন ব্যবস্থা গ্রহণ করেছে, সত্যি প্রশংসনীয়। তাকেও কিন্তু একবারও বলতে শোনা যায়নি বিএসএফ এর দুর্বলতা নিয়ে। তিনি বলেছেন যে এখন বাংলাদেশ থেকে মাঝে মাঝে যে সমস্ত অনুপ্রবেশকারী আসছে তাদের মধ্যে অধিকাংশ মুসলমান। তার কারণ বাংলাদেশের টেক্সটাইল বিজনেসটা একেবারে ধসে গেছে, যার ফলে সেখানে যারা শ্রমিক ছিল তারা কর্মহীন পড়ে হয়ে পড়েছে, তারা খেতে পারছে না। সুতরাং তারা কাজের সূত্রে আসামে প্রবেশ করবার চেষ্টা করছে। কিন্তু একটা বড় মমতা বন্দ্যোপাধ্যায় বসে কিন্তু বললেন না যে পুলিশকে অ্যালার্ট থাকতে বললেন না যে যে সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীরা আসছে তাদেরকে চিহ্নিত করে ওদেশে পাঠানোর ব্যবস্থা করো, তাদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করো, ভালো করে খুঁজে বার করো কারা কারা বছরের পর বছর ধরে এই রাজ্যে এসে বসবাস করছে, নাশকতার ছক তৈরি করবার চেষ্টা করছে। একবারও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেল না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যাই করে না কেন তার পেছনে কোনো রাজনৈতিক অঙ্ক থাকে। মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে আর কিছু জানুক আর না জানুক, পশ্চিমবঙ্গের ভোট রাজনীতি এবং পশ্চিমবঙ্গের মানুষের নারীটা খুব ভালো জানে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে এই পশ্চিমবঙ্গে হাজার বারোশো টাকা ভাতা দিয়ে সেই সমস্ত ভাতাজীবীদের থেকে ভোট কিনে নেওয়া যায়, এবং ওই সমস্ত ভাতা নেওয়ার পরে যদি আমার দলের মন্ত্রীরাও কাউকে হাজার বারোশো টাকা দেওয়ার পরিবর্তে যদি এক হাজার কোটি টাকা দুর্নীতিতে কামিয়ে নেয়, তারপরে দাঁড়িয়েও ওই ভাতাজীবীরা সেই দুর্নীতিগ্রস্তদের ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে আসে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে এই সমস্ত মানুষদের বিচলিত করবার জন্য, দিক বিভ্রান্ত করবার জন্য কি ধরনের উক্তি কখন করতে হবে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বুঝে গেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও একটা উপলব্ধি করেছেন যে বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি, এই অস্থির পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে হিন্দু ভোট একটা জোট হতে শুরু করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে যে যেভাবে প্রত্যেকটি নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের মুসলিমদের বিজেপির নামে ভয় দেখিয়ে মুসলিম ভোটকে একত্রিত করে তার ঝুলিতে ফেলার পরে বিপুল সংখ্যক সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল দু হাজার একুশে। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এটাই চেষ্টা করবেন যে হিন্দুদের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, বিশেষ করে যাতে সংখ্যালঘু ভোট এক জায়গায় আসে সেদিকে চেষ্টা করা, এবং হিন্দুদের মধ্যে এমন কিছু ভ্রান্তকর ধারণা তৈরি করে রাখা, যদি কিছু পার্সেন্ট হিন্দু ভোট তার দিকে আসে তাহলে আর কি লাড়ে লাপ্পা। কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির পরে কোথাও একটা উনি উপলব্ধি করতে পারছেন যে লোকসভা নির্বাচনে ইতিমধ্যে দেখা গেছে যে শহর অঞ্চলে মোটামুটি হিন্দু ভোট একটা জোটের জায়গায় গেছে, কিন্তু প্রত্যন্ত গ্রামে এখনো পর্যন্ত সে অর্থে হিন্দু ভোট একটা জায়গায় না গেলেও এই বাংলাদেশের ঘটনার পরে সেই সব জায়গায়ও কিন্তু এফেক্ট পড়তে শুরু করেছে। সুতরাং যদি আগামী দিনের নির্বাচন শুধুমাত্র এই হিন্দু এবং মুসলিম তত্ত্বের উপরে ভিত্তি করে হয়, তাহলে আসামে যেভাবে নির্বাচনের ফলাফল হয়েছিল পশ্চিমবঙ্গেও সেভাবে কিন্তু নির্বাচনের ফলাফল হবে। সুতরাং সেই ঝড়ে মমতা বন্দ্যোপাধ্যায় উড়েই শুধু যাবে না, তার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের চোদ্দ তলা থেকে সপাটে নিচে আছড়ে পড়বেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানেন। সুতরাং কোনো একটা বিষয় নিয়ে এই বাংলাদেশের ইস্যুকে মোড় ঘোরানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ নিয়ে এই আট পাটাং একটা মন্তব্য উনি করে দিলেন। একটা মুখ্যমন্ত্রী, একজন মুখ্যমন্ত্রীর মুখ থেকে এরকম দৃষ্টি জ্ঞানহীন এরকম মন্তব্য সত্যি কোনোদিন কাম্য নয়। কারণ উনি যে মন্তব্যগুলো করেছেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কিন্তু সেই সেই মন্তব্যের সপক্ষে কোনো রকম প্রমাণ মমতা বন্দ্যোপাধ্যায় হাজির করতে পারেননি, আর আগামী দিনেও পারবেন বলে অন্তত মনে হয় না। এখন প্রশ্ন হলো, যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য বিএসএফ এর দিকে আঙ্গুল তুলছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের তো জানা উচিত যে এই বাংলাদেশের সাথে পশ্চিমবঙ্গের যে সীমানা, প্রায় পঞ্চাশ শতাংশের ওপরে সীমানা পশ্চিমবঙ্গের সঙ্গে, এবং এই ভৌগোলিক কারণে অনেক জায়গায় আছে যেখানে কখনোই বেড়া দেওয়া সম্ভব হবে না, সেখানে বলতে পারেন নদীকেন্দ্রিক জায়গা। কিন্তু বেশ কিছু জায়গা আছে যেখানে বেড়া দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্রীয় সরকার বারবার চিঠি লিখেছেন। অমিত শাহ এসে নিজে নবান্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে গেছেন যে নিয়ম হিসাবে রাজ্য সরকার জমি দেবে সেই বেড়া বা ফেন্সিং করবার জন্য, কেন্দ্রীয় সরকার সেই রাজ্যের জমির বর্তমান মূল্যে সেই জমি রাজ্য সরকারের থেকে কিনে নেবে। কিন্তু কোন ইন্টারেস্টে মমতা বন্দ্যোপাধ্যায় এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারকে সেই জমি দেয়নি, একবারও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বললেন না। কিন্তু অন্য অন্য রাজ্যে অন্য অন্য রাজ্যে ইতিমধ্যে বেড়া দেওয়ার কাজ প্রায় শেষ হয়ে গেছে। পাকিস্তানের সাথে পাঞ্জাবের সুবিশাল বর্ডার আছে, সেখানে দাঁড়িয়ে যদি পারে মমতা বন্দ্যোপাধ্যায় একবার যদি ঘুরে আসেন বা খোঁজ নেন, তাহলে দেখতে পারবেন যে সেখানকার বর্ডার সিকিউরিটি ফোর্স কতটা শক্তিশালীভাবে সেখানে কাজ করছে। কিন্তু কেন পশ্চিমবঙ্গে বারবার এই অনুপ্রবেশকারীদের সংখ্যা দিন দিন বাড়তে চলেছে? তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারের সাথে বিএসএফ এর কোঅর্ডিনেশনের মারাত্মক অভাব। দেখুন, বিএসএফ এর পক্ষে তো আর উত্তর দেওয়া সম্ভব হয় না, তারা শুধু শুনে যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ সম্পর্কে তোপ ডেকে দিয়েছে, পশ্চিমবঙ্গের মানুষকে এটা খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু বিএসএফ এর পক্ষে তো আর কেন্দ্রে মিডিয়াকে ডেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন সেই বিষয়ে মানুষকে বোঝানোর মতো তো আর জায়গা নেই, তারা সেটা করবেও না, এটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে জানে। সুতরাং কোনোভাবে বিভ্রান্ত একটা তৈরি করে ছাড়তে হবে, কারণ যেভাবে জঙ্গি এখান থেকে ধরা পড়ছে সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনের দিকে কিন্তু আঙ্গুল উঠছে এবং সাধারণ সর্বস্তরের মানুষরা উপলব্ধি করতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এ বিষয়ে উদাসীন, কিন্তু কোথাও একটা মানুষকে বারবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে যে আমার সরকার উদাসীন না, এটা কেন্দ্রীয় সরকার বিএসএফ কে দিয়ে করাচ্ছে, জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করানোর চেষ্টা করছে। কিন্তু এখন প্রশ্ন হলো যে যে জঙ্গিগুলো আপনাদের এখান থেকে গ্রেপ্তার হয়েছে, আসাম পুলিশ এসে গ্রেপ্তার করলো, কাশ্মীর পুলিশ এসে গ্রেপ্তার করলো, তারা তো বাংলাদেশের এই বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে তার মধ্যে আসেনি। তারা তো এখানে এসছে, কেউ পাঁচ বছর ধরে বসবাস করছে, কেউ ছ বছর ধরে বসবাস করছে, কেউ আট বছর দশ বছর ধরে এখানে বসবাস করছে। তাদের ভোটার কার্ড করে দিচ্ছেন, তাদের রেশন কার্ড করে দিচ্ছেন, তাদের আধার কার্ড করে দিচ্ছেন। কোনো কোনো বাংলাদেশিকে আপনারা আবার পঞ্চায়েত প্রধানও বানিয়ে দিয়েছেন বাবার নাম পাল্টে। তা এইগুলোর জন্য তো আর বিএসএফ দায়ী না, এগুলো করেছে কারা? এগুলো তো আপনারাই করেছেন। যে পাসপোর্ট ইস্যু নিয়ে আপনারা বারবার কেন্দ্রীয় সরকারকে তোপ ডাকছেন, অবৈধ বাংলাদেশি নিয়ে আপনারা রাজ্য বিএসএফ কে তোপ ডাকছেন, তারা যখন এদেশে এসে ভোটার কার্ড বানিয়ে নিচ্ছে, রেশন কার্ড বানিয়ে নিচ্ছে, তাদের যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দিচ্ছে, সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তো বিএসএফ দিচ্ছে না, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট তো আপনার দলের প্রতিনিধিরা দিচ্ছে, হয় চেয়ারম্যান দিচ্ছে, নয় কাউন্সিলর দিচ্ছে, নয় পঞ্চায়েত মেম্বার দিচ্ছে, নয় পঞ্চায়েত প্রধান দিচ্ছে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আপনারা আপনাদের দায়ভার এড়িয়ে যান কি করে? কি করে মানুষকে ভুল বোঝানোর জন্য আপনারা বিভ্রান্তিমূলক কথাবার্তা বলেন, যেখানে দাঁড়িয়ে আপনারা আপনাদের ভোট ব্যাংকের ক্ষেত্রে মানুষকে ভুল বুঝিয়ে তাদের মাথার মস্তিষ্কর ঘিলুকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেন? কেন করেন? কি কারণে করেন? সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছুই করে না কেন সেটা কিন্তু অবশ্যই তিনি বুঝে করেন। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় বিএসএফ সম্পর্কে এই উক্তির পিছনে সব থেকে বড় কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কে রয়েছে যে যদি এই রাজ্যে দু হাজার ছাব্বিশে যেভাবে আসামে হয়েছিল হিন্দু আর মুসলমানের দাঁড়িপাল্লায় ভোট হয়, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় শুধু নবান্নের চোদ্দ তলা থেকে কেন, হরিশ চ্যাটার্জি স্ট্রিটে সেই টালির চালা থেকে বেরোনোর মতো মুখ আর মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকবে না, আর বেরোনোর মতো মুখ মমতা বন্দ্যোপাধ্যায়ের থাকবে না। শুভেন্দু অধিকারী বারবার শুভেন্দু অধিকারী বারবার বিষয়টিকে উল্লেখ করে একেবারে হিসাব সমেত মানুষের সামনে বোঝানোর চেষ্টা করছেন, মানুষের সামনে বলার চেষ্টা করছেন যে যতই মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে ভুল বোঝাক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যর্থ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বার্থ উপলব্ধি করবার জন্য বাংলাদেশের অনুপ্রবেশকারীদের এই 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 রাজ্যে বসবাস করবার সুযোগ করে দিয়ে নিজের ভোট ব্যাংককে কাজে লাগানোর জন্য বারবার মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছেন। এটা শুভেন্দু অধিকারী বারবার বোঝানোর চেষ্টা করেছেন। আপনারা কি মনে করেন কেন মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে বিএসএফদের এই কথা বললো? অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। কিন্তু আপনাদের তার সঙ্গে সঙ্গে শুভেন্দু অধিকারী আসল যে তথ্যটা তুলে ধরেছে সেটাও আপনাদের শোনাব। ধন্যবাদ, নমস্কার।
ইনারা দয়া করে ছশো কিলোমিটার বেড়া নেই, জমিটা দিতে বলুন। আর পুলিশ আর বিএসএফ এর কোঅর্ডিনেশন বাড়াতে বলুন। সতেরোটা চৌকির জন্য জমি চেয়েছে, দিতে বলুন। এগারোটা বিএসএফ ক্যাম্পের জন্য জমি চেয়েছে, দিতে বলুন। তেইশ সালে পনেরোশো ধরে দিয়েছিল বাংলাদেশিকে, চোদ্দশোকে জামিন দিয়ে দিয়েছে। এবছর প্রায় এক হাজার ধরে দিয়েছে বিএসএফ, নশো জনকে জামিন দিয়ে দিয়েছে। এই কাজটা করতে বলুন। গ্যান্টেন না দিয়ে ছশো কিলোমিটার যে জমি, সে জমিটা হ্যান্ডওভার করতে বলুন না। সতেরোটা চৌকির জমি দিতে বলুন, এগারোটা বিএসএফ এর রেসিডেন্সিয়াল ক্যাম্পের জমি দিতে বলুন। এই কাজগুলো করতে বলুন। জঙ্গিদের সরকার থাকলে তাই হয়তো। মুখোশ মমতা ব্যানার্জি, মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ, ফিরহাদ, জাভেদ।